আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো, সুস্থ এবং নিরাপদেই আছেন। আপনারা সকলে জানেন হয়তো আমি একজন ফ্রি ফায়ার প্লেয়ার, কিন্তু আজকে আমি যেটা খেলতে যাচ্ছি সেটা হচ্ছে pubg। জীবনের ফার্স্ট টাইম আজকে খেলতে যাচ্ছি। আমি জানি না গেম প্লেটা কেমন হবে, আশা করি আপনাদের ভালো লাগবে। অ্যান্ড pubg-তে কী কী হয় না হয় সেটা আমি অবশ্য জানি না। বাকি আমি pubg খেলার আগে ইউটিউব থেকে কিছু video দেখে নিয়েছিলাম, আশা করি সে ভিডিওগুলো আমাকে অনেক সহায়তা করবে। এখন আমরা নেমে যাচ্ছি পোচিংকি নাকি কি লেখা এটা, পোচিংকি, হ্যাঁ পোচিংকিতে নেমে যাচ্ছি। গাইস আমি জানি না কিভাবে ভালো করে ল্যান্ডিং করতে হয়, এখানে প্যারাশুটটা কীভাবে ঘুরবে সেটাও আমি বুঝতে পারতেছি না ভালো করে। তো যাই হোক, আমি এখন ঘরের উপরে নামবো। ও ভাই, এখানে কিভাবে নামে? আরে ইয়ার, কই নেমে গেলাম। আচ্ছা যাই হোক গাইস, আমি নেমেছি। ওই পাশে দেখা যাচ্ছে একটা এনিমি ল্যান্ড করেছে, দেখা যাক আমরা গান পাই কিনা। হ্যাঁ, এখানে একটা গান পেয়ে গিয়েছি আমি। তো এখন আমরা সামনে যাব এনিমিটাকে মারার জন্য। হ্যাঁ, আমি জানি না এনিমিটাকে আমি মারবো নাকি এনিমি আমাকে মেরে দিবে। যেহেতু আমি প্রথম প্রথম খেলছি, হয়তো আমার সাথে বট পড়বে, জানি না এটা কি বট কিনা। ও ভাই, ফায়ার লাগে না কি রে ভাই, আমি তো জুম করে রাখছি, ওর শরীরে লাগে না। ও আচ্ছা, এটা ফ্রি ফায়ার না গাইস, আমার তো মনে ছিল না ফ্রি ফায়ারে তো ডিফল্ট। ও ভাই, কেমনে মারিয়ে দিলাম এটাকে আমি। যাই হোক, ফ্রি ফায়ারের ডিফল্ট এম থাকে, কিন্তু pubg-তে তো ডিফল্ট এম নেই, এটা আমার খেয়ালই ছিল না। আচ্ছা যাই হোক, এখন আমরা সামনে বাড়ি। এখানে লুট, আমি আর কি একটা video তে দেখেছিলাম যে লুট করতে গেলে এখানে শুয়ে পড়ে তারপর লুট করতে হয়, তাই আমি এখানে এসে শুয়ে পড়লাম। আচ্ছা, এখন সামনে এনিমির আওয়াজ পাইছি আমি, তো যাই দেখি সামনে এনিমিটাকে মারতে পারি কিনা, নাকি এনিমি আমাকে মারা দেয়। কোথায় এনিমিটা? তো এদিকেই ছিল, রেড ডটটা তো এদিকেই দেখিয়েছে। কই ভাই এনিমিটা কই গেল? এ ঘরের পিছনে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি, ওই যে পিছনে।
আমি তো তোমাকে দেখে ফেলেছি চান্দু।
কি রে ভাই, ওই পালায় গেল? আচ্ছা আচ্ছা, ওই পিছনে গেছে, ওই যে পিছনে ঘরে। ওকে আমি এখন রাশ মেরে দেবো।
আচ্ছা
আশা করি এটা বট না, এটা কোনো একটা এনিমি হবে। তো যাই, আমি ওকে কিল করার চেষ্টা করব। যাই হোক, আপনারা দেখতে থাকুন আমি কি ওকে মারতে পারি কিনা। এই যে এই যে এই করে তোমার হেডটা তো দেখা যাচ্ছে। আরে ভাই, কি রে ভাই, লাগলো না কেন? আমি তোর হেডে মারছিলাম। আচ্ছা আচ্ছা, আরে ভাই আমি যে ফায়ার করতেছি সবগুলো তো ওয়ালেই লাগতেছে। আচ্ছা একটু পিছনে গিয়ে গানটা দিয়ে জুম করে এবার এবার। আরে ভাই এখনো নক হয়েছে না, পিছন থেকে আমাকে একটা মারতেছে। ওকে, ঘরের ভিতরে ঢুকে ওকে আমি ক্লিয়ার দিব। আরে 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 ভাই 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 ভাই, কি অবস্থা।
ওকে, নক। এখন আমি আরামসে ওকে কিল করব। ওকে, কনফার্ম হয়ে গিয়েছে। এদিকে একটা এনিমি আসার কথা ছিল, আমি উপরে গিয়ে একটা মেডিকেট করে নিই।
Marked a location.
একটা মেডিকেট করা আমার খুবই জরুরি। কিরে ভাই, আমার কাছে মিডি নাই। কস্টিপ মারতে, সরি কস্টিপ বলে এটা কি কি বলে, এটা কি বলে গাইস আমি জানি না। যারা pubg খেলো তারা অবশ্যই জানো, তোমরা বলে দিও কমেন্টে এটা কি বলে, এটাকে কি বলে। এটা হচ্ছে ব্যান্ডেজ, ব্যান্ডেজ, হ্যাঁ ঠিক আছে ব্যান্ডেজ। আমি ব্যান্ডেজ লাগাচ্ছি। এবার নিচের এনিমিটাকে অবশ্যই মারতে হবে আমাকে। আমাকে পিছন থেকে অনেক ডিস্টার্ব করতেছিল। এই যে, এই যে চান্দু, আরে শর্ট লাগ ভাই, ভাই আমার রিলুট হ্যাঁ শেষ। ওকে ডান গাইস, আমি এখানে ভালো খেলছি আমার মনে হইতেছে।
ওরে ভাই, কেন মারলাম?
এই যে মেডকিট পেয়ে গেছি, এবার তো অবশ্যই কাজ হবে। তো যাই হোক, উপরে গিয়ে সেটা একটা মিডি মেরে নেই। আরে ভাই সিঁড়িতে উঠ না, আরে আটকে গেছে। যাই হোক, আমি কোনাতে বসে একটা মেডিকেট পেঁচায় নিই। এটা তো মেডিকেট অবশ্যই। আচ্ছা, মেডিকেট মারা শেষ। এখন আমরা অন্য এনিমিকে মারার জন্য যাব। যাচ্ছে, এখানে লুট আছে। এই যে শুয়ে পড়তে হবে, এটা আমার খুব, আমার মাথায় এটা খুব ভালো করে গাচ্ছে, এখানে এসে শুয়ে পড়তে হবে লুট করার জন্য। ওকে, আমার লুট করা শেষ। আমি সামনে যাই, সামনে আমার টিমমেটরা ওখানে আছে, দেখা যাক তাদের সাথে সাথে দূর বাইরে যদি কোনো দু একটা কিল পাই। গাইস তোমরাও দেখতে থাকো। আমি জানি না কীভাবে খেলে, তবে এখানের যে গ্রাফিক্সগুলো, আসলে গ্রাফিক্সগুলো অনেক সুন্দর। আমার কাছে গ্রাফিক্সগুলো খুবই ভালো লাগছে। আর রিয়েলিটি তো অবশ্যই আছে, pubg তে প্রায় রিয়েল রিয়েল সব কিছু অনেক সুন্দর। এই যে সামনে একটা এনিমি, ওকে আমি একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো। ড্যামেজ দিয়েছি। আরে ভাই নক হয়ে গেছে। এটা কে নক করলো? আমি নক করলাম নাকি অন্য কেউ?
নক করলাম, নক করলাম।
আমার টিমমেট মনে হয় নক করছে না। যাই হোক, ওকে ক্লিয়ার। ওরে না, আমার দ্বারাতে নক হয়েছে। ওকে গুড, আমি তো ভাই প্রো হয়ে গেছি pubg তে, একদম প্রো প্লেয়ার। আচ্ছা একটু লুট করে নিই এখানে। ওরিয়ার সামনে এনিমি চলে আসছে, এখানে এদিকে একটা এনিমি আছে, ওই দেখুন চলে আসছে এনিমি। আরে আর কি আজে বাজে গুলি করে বাইরে দিল আমাকে। খুবই সহজ pubg খেলা অবশ্যই
কি খেলাম আমি? কি ভালো খেলছি না খারাপ খেলছি আমি বুঝতেছি না।
ফ্রি ফায়ারের চাইতে ইজি, কিন্তু আমি বুঝি না আর কি, বাকি এটাই সমস্যা, কোন দিকে এনিমি আসতেছে কোন দিক থেকে আসতেছে না। তবে এটা একটা জিনিস ভাই কি, যে এখানে সেন্সিটিভিটি, প্রচুর পরিমাণে সেন্সিটিভিটি। এখানে সেন্সিটিভিটি বলতে গেলে একেবারে হাই লেভেলের, হাই কোয়ালিটি সেন্সিটিভিটি, মানে একটু ঘুরাইলে পুরোপুরি ঘুরে যেতেছে, ঠিক আছে। এই জন্য আর কি খেলতে আমার খুবই সমস্যা হইতেছে। আমি ডাইন বাম কিছুই বুঝতে পারতেছি না, কোন দিক থেকে আসছিলাম সেটাও বুঝতেছি না। হ্যাঁ, তো এখানে আমরা লুট করার জন্য চলে আসছি। আমরা এখানে কতক্ষণ লুট করব দেখা যাক। কিছুক্ষণ লুট করার পরে আমরা কি কি পাই। কিছুক্ষণ লুট করার পরে আমরা সবাই একসাথে যাব। কিছুক্ষণ লুট করার পরে আমরা সবাই একসাথে যাব বাকি কিলগুলো করার জন্য। আমরা চেষ্টা করবো এই গেমটা জেতার জন্য। আমার সাথে যারা আছে তারা এক একটা এক এক দেশের, আমি এই জন্য কারোর সাথে কথা বলতে পারতেছিলাম না। কিন্তু একটা বাঙালি ছিল 2 নাম্বার, সে আমার সাথে কোনো কথাই বলতেছিল না। আমি জানি না কেন কথা বলতেছিল না, নাকি আমার কথা সে শুনতেই পারতেছিল না। তো যাই হোক, ওর সাথে আমি কথা বলার চেষ্টা করছি, বাকি ওর কথা বলে না। তো এখন আমরা যাচ্ছি কিল করতে, আমরা কিল খুঁজতে যাচ্ছি, এনিমি খুঁজতে যাচ্ছি। সরি, কিল তো আর খুঁজে যায় না, এনিমি খুঁজতে হয়। এখানে একটা লাল ঘরে আমি চলে আসলাম। আমি এই জানালাটা দিয়ে ভাই আমি কত চেষ্টা করলাম ওঠার জন্য, কিন্তু বাকি উঠতে পারি না। আমি এই জানলা দিয়ে জানি না কেন আমাকে ঢুকায় না এদিক দিয়ে পাবজিওয়ালারা। পরে আমি দরজা দিয়ে ভিতরে গেছি, ভিতরে যাওয়ার পর এখানে কিছু লুট করলাম। লুট করার পর এখন আমি ভাবছি এই ফ্রিজটা মনে হয় খোলা যাবে। এটা কি ভাই, এটা আমি ভাবছি খোলা যাবে, কিন্তু পরবর্তীতে দেখি এটা খোলা যায় না। তো এখান থেকে আমি ঘর থেকে বের হয়ে পড়ছি। বের হয়ে পড়ে আমি আমার টিমমেটদের সাথে যাচ্ছি। আমি এই পাথরটার উপর দিয়ে যাব। হ্যাঁ, আমি ভাবছি লাভ পাই, মানে ফ্রি ফায়ারের ভিতরে তো লাফ দিয়ে লাফ দিয়ে যাইতে হয়, জাম্প করে জাম্প করে। তো আমিও জাম্প করে জাম্প করে যাইতেছিলাম। সামনে একটা ইয়ারড্রপ দেখা যাচ্ছে, এটা মনে হয় ইয়ারড্রপ আর কি। আমি ভিডিওতে দেখছিলাম আর কি, Airdrop পড়লে নাকি ওই যে কি হয়, ওই ধোঁয়া উঠে লাল লাল, এখানে লাল ধোঁয়া উঠছে, সুতরাং এটা ইয়ারড্রপ।
Marked a location.
আমরা ইয়ারড্রপের কাছে যাবো। ইয়ারড্রপের কাছে সবসময় এনিমি থাকে সাধারণত। তো এখানেও এনিমি আছে, আমার টিমমেটের মানে আর কভার দেখে বোঝা যাইতেছে যে এখানে এনিমি আছে। তো যেহেতু ওইদিকে এনিমি আছে, তাহলে আমি এদিক দিয়ে উপরে দিয়ে যাই, এনিমি তো আমার দেখবে না। আমি গিয়ে সে এনিমিটাকে মাইরে দিব, এনিমি ভাবে আমি প্রো প্লেয়ার, অথচ আমি আজকে ফার্স্ট টাইম খেলতেছি। যাই হোক গাইস, এই যে সামনে এনিমিটা দেখা যাইতেছে, ওকে আমি মারার ট্রাই করবো। হ্যাঁ, গুলি লাগছে ভাই, গুলি লাগলে না একটা রং বেরোয়। ফ্রি ফায়ারে যেমন ড্যামেজ দেখাই 60-65, যেমন আর কি 30-35 করে ড্যামেজ দেয়। এখানে ভাই আমি ওকে মারতেছি, ওর শরীর থেকে একটা সবুজ কালারের রং বেরিয়েছিল, মানে রক্ত আর কি যেটাকে বলে। আমি জানি না পাবজিওয়ালারা কোন হিসাবে সবুজ কালারের রক্ত দিছে, লাল কালার হয়তো দিতে পারতো, আর লাল কালার হয়তো আছে আমি জানি না, হয়তো এটা কালারিং আর কি কাস্টমাইজ করা যায়। আর যাই হোক, এখানে শুয়ে পড়ছি আমি আবার লুট করার জন্য। এখন লুট শেষ, আমি এখন আবার অন্য একটা এনিমির খুঁজে চলে যাচ্ছি আমার টিমমেটদের সাথে। যাই হোক গাইজ, তোমরা দেখতেছো আমি কেমন খেলতেছি, আমি জানি না কেমন খেলতেছি, তোমরা কমেন্ট করে জানাও যে আমি কি ভালো খেলছি কিনা প্রথমবারের মতো খেলাতে। গাইজ, এখানে কাহিনী হচ্ছে কি, আমি এই ভিডিওটা করার আগে আমি আরও আধা ঘন্টা এক ঘন্টার মতো pubg খেলা, একটু সিস্টেমগুলো বোঝার চেষ্টা করছি, কোনটাতে কীভাবে কী করে না করে, এরপরে এটা রেকর্ড করতেছি আর কি। তো ফার্স্ট টাইম রেকর্ড করতেছি। তো গাইজ, কেমন হয়েছে বা কেমন হইতেছে আমার খেলা, gameplay আমার কেমন লাগতেছে তোমাদের কাছে, এটা অবশ্যই কমেন্টে জানাইও। এখানে লুট বক্সে ওম আছে, আমি চালাবো ওম। এখন এই জন্য শর্ট গানটা ফালাই দিছি, ফালাই দিয়ে ওম নিছি, যেটাকে আমরা ফ্রি ফায়ার। আচ্ছা গাড়িওয়ালা আমাকে নিয়ে যাও।
আচ্ছা guys, যেটা বলতেছিলাম, ফ্রি ফায়ার এটাকে ওম বলে, এখানে আমি জানি না pubg-ওয়ালারাও কি ওম বলে কিনা। আমি গাড়িটাতে ওঠার চেষ্টা করলাম, এখানে গাড়িটাতে দুর্ভাগ্যবশত গাড়িটাতে মাত্র দুইটা সিটই রয়েছে, যার জন্য আমি উঠতে পারি না। এখন আমাকে পায়ে হেঁটে হেঁটেই যেতে হবে। এখানে সামনে এনিমি দেখা যাইতেছে, আমি দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। ওকে আমি মারার চেষ্টা করব ওম দিয়ে, যদি মারতে পারি তো ভালোই। আমি সর্বপ্রথম মানে first time, for the first time আমি pubg-তে ওম দিয়ে আমি কোনো একটা এনিমিকে কিল করতে যাচ্ছি। একটা শট দিলাম, লাগে নাই, দুইটা দিলাম, লাগে নাই, আরেকটা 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 দিলাম। ভাই আরেকটা দেওয়ার আগে আমার টিমমেট এবারে ডাউন করে দিয়েছে আমার ভাই। আসলে এখানে সেন্সিটিভিটি যেহেতু অনেক বেশি, একটু নড়াচড়া করতেই অনেক বেশি নড়াচড়া করছে, মানে একটু এদিক সেদিক করতেই অনেক বেশি নড়াচড়া হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখন আমরা এখানে ওম দিয়ে কিল করতে পারি নাই, কিন্তু আমরা সামনে অবশ্যই ওম দিয়ে কিল করব। এখানে একটা গাড়ি রয়েছে, আমি চেষ্টা করব এই গাড়ি দিয়ে জোনে যাওয়ার জন্য, সেফ জোনে যাওয়ার জন্য। আমার টিমমেটরা অবশ্য আগেই সেফ জোনে চলে গেছে, আমি কি যেন এখানে করতেছিলাম যার কারণে আমি আর কি সেফ জোনে যাইতে পারি নাই। যাই হোক গাইস, এখন আমি চেষ্টা করতেছি। আরে ভাই আসো আসো, ওকে আমি ডাকতেছি, মানে হর্ন দিয়ে ডাকতেছি, কিন্তু ওই আসতেছে না। যাই হোক, ওই জেলায় যাবো না জেলায় নেই, আমি এখন সেফ জোনে চলে যাই। একটা টান দেবো, এক টানে সেফ জোনে চলে যাব।
মহিলা দিনে
আমি খুব সতর্কতার সাথে গাড়ি চালানোর চেষ্টা করতেছি, অনেক সতর্কতার সাথে গাড়ি চালানোর চেষ্টা করতেছি। ভাই pubg-তে গাড়ি চালানোটা অনেক টাফ ভাই, ফ্রি ফায়ারের মতো না। আরে আরে আব্বে ইয়ার, নদীতে চলে আসছে ভাই, ভাই রং রোডে চলে আসছি। এখানে তো ভাই আটকে গেলাম পুরাপুরি, আমি বাজেভাবে ফাইসে গেছি। এখানে পাথরের মধ্যে আমার গাড়িটা ফাইসে গেছে, দেখি এখান থেকে ওঠানো যায় কিনা।
আরে ভাই বুলেট পড়ছে, বুলেট
এই তো আমি তো হেভি ড্রাইভার ভাই, আমি তো pubg-তে হেভি ড্রাইভার হয়ে গেছি। ওপি, এই তো ছুটে ফেলছি। যাই হোক, সামনে একটা ব্রিজ আছে, আমি ওই ব্রিজ দিয়ে যাওয়ার চেষ্টা করবো। ম্যাপটা অন করি। হ্যাঁ এই ব্রিজ, এই যে ব্রিজের এখানে আমি মার্ক করলাম, আমি সোজা যাবো, কারণ নাহলে আমি দিক হারায় ফেলি pubg-তে, আমি দিক হারায় ফেলি বারবার। হ্যাঁ অনেক বড় ম্যাপ, আর তাছাড়া এখানে ওই মানে ডাইন বাম এগুলা একটু অন্যরকম। তো আমি যাওয়ার চেষ্টা করছি সোজাসুজি। এখানে না গাড়িটাও হুট হাট করে ঘুরে যায় ভাই, আমি বুঝতেছি না কেন, একটু টান দিলেই আরে ইয়ার গাড়ি ভাইজে গেছে গাছের ভিতরে।
হবে।
যাই হোক, আমরা এবার সামনে যাব, আমরা ওই ব্রিজটাতে যাব যে ব্রিজ দিয়ে আমরা পার হবো আর কি ওই পাশে, নাহলে যাইতে পারবো না। এখানে পুরোপুরি বড় একটা নদী আছে। গাড়িটা দিয়ে ঘোরাই একটু, ঘুরে তারপরে যাই। আচ্ছা এখানে দেখা যাচ্ছে আমি জোন পেয়ে গেছি ভাই, এদিকে আরে ইয়ার আমি তো আবার নদীতে পড়ে গেলাম। আচ্ছা দেখি তো গাড়িতে চালানো যায় কিনা। ফ্রি ফায়ারে তো একটা গাড়ি আছে যেটা আর কি পানি দিয়ে চালানো যায়, কিন্তু এটা তো চলতেছে না। যাই হোক, আবার গাইস এই রাস্তাটা আমার সাঁতার পাড়ে যাইতে হবে, অনেক বেশি রাস্তা যেহেতু এখানে, এই জন্য আমি এটাকে একটু ফাস্ট করে দিলাম। অনেক বেশি রাস্তা, যেটা আমার পুরোপুরি সাঁতরায় পার হইতে হবে।
গাইজ pubg-তে সাঁতার দেওয়ার সাথে সাথে ডুবও দেওয়া যায়, এটা আমি জানতাম না, কিন্তু এখানে দুটো অপশন দেখা আমার মনে হইলো আর কি এখানে হয়তো ডুব দেওয়া যাবে, কিন্তু আমি ট্রাই করি নাই, সম্ভবত এখানে ডুব দেওয়া যাবে। আচ্ছা, এদিক দিয়ে ওঠার চেষ্টা করলাম কিন্তু উঠতে পারি নাই। একটা মিডি মেরে নিই, মিডি মেয়েরা তারপরে উপরে যাই। গাইজ এখানে একটা জিনিস লক্ষ্য করো, সৌভাগ্যবশত এখানে আইসে আমি একটা গাড়ি পেয়ে গেছি পুরা ব্রিজটার সামনেই।
Search for vehicles.
তো এই গাড়িটাতে উঠে আমি এবার ব্রিজটা পার করব।
Search for vehicles.
খুব সুন্দরভাবে আমার খেলতে হবে। এখন যে অনেক দূরে safe zone, ওখানে যাইতে হলে অবশ্যই আমাকে আগে একটা মিডি করে নিতে হবে, আর নাইলে আমি ওই পর্যন্ত যাইতে পারবো না।
Search for vehicles.
আগে একটা মিডি করে নিলাম। আমি জানতাম যে pubg-তে গাড়িতে বসেও মিডি করা যায়, কিন্তু কেন জানি আমি করতে পারতেছিলাম না, এই জন্য নাইমা তারপর মিডি করলাম। তো গাইজ দেখো ব্রিজটা কত সুন্দর দেখা যাচ্ছে, ওয়াও, অনেক লম্বা এবং অনেক সুন্দর। গাড়ির স্পিড আছে এখন 70-এর উপরে। গাইজ আমি খুবই স্পিডেই যাচ্ছি মোটামুটি। হ্যাঁ, সোজাসুজি। আমার টিমমেটগুলা সবাই সেফ জোনে, আমি যে একা একা এখানে কি করছি আসলে আমি নিজেও বুঝতেছি না। যাই হোক, আমি গাইজ এখানে চলে আসছি সেফ জোনে। আরে আর আমার গাড়িটা তো তারে আটকে গেছে গাইজ। গাইজ এখানে আমার গাড়িটা একটা জালে আটকে গেছে, একটা নেটে।
Get in the car.
তো আমি এখান থেকে গাড়িটা আর ছোটাতে পারছি না, সুতরাং আমাকে এখান থেকে পায়ে হেঁটে যেতে হবে।
Get in the car.
আমার সাথে আছে ওম। আর জোনে অনেক বেশি কাটার কারণে আমি বারবার মিডিটা করে নিচ্ছি, অন্যথায় আমি সেখানে যাইতে পারবো না, এটা হয়তো তোমরা বুঝোই। গাইজ আমি জানি না আমার গেম প্লেটা কেমন হচ্ছে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গেম প্লেটাকে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন হলে। গাইজ সামনে দেখা যাচ্ছে সেফ জোন। এই আমি সেফ জোনে পদার্পণ করলাম। এদিকে আবার বাম পাশে মারামারি হচ্ছে, এখানে আমার একটা টিমমেট আছে দেখা যাচ্ছে, সে মারামারি করছে। আমিও যাই একটু এদিকে গিয়ে সেটা দেখি যদি কোনো একটা কিল টিল নেওয়া যায়। তো গাইজ এখানে আমরা খেলার লাস্ট মুহূর্তে অবশ্য চলে আসছি, আমরা টপ 10-এ চলে আসছি। আমার কিল অলরেডি হয়ে গিয়েছে 6টা, আর এনিমি বেঁচে আছে মাত্র 9 জন, 8 জন বেঁচে আছে। গাইজ এখানে একটা দৃশ্য দেখো, এই যে মিসাইলগুলা কি সুন্দর করে দাঁড় করিয়ে রাখছে, এগুলো যদি গাইজ চালানো যায় তো পুরা একদম অসাম হইতো। তবে মানে pubg-ওয়ালারা খুব মানে জোস করে ম্যাপটাকে সাজাইছে, একদম খুব সুন্দর করে। এখানে আমি ভাবছিলাম এখানে কিল করতে পারবো, আমি আমরা হাতে নিয়েছিলাম, তারপরে দেখি আমার টিমমেট ক্লিয়ার করে ফেলছে। তো এখানে থাইকে আমার কোনো লাভ নাই, যেহেতু লাভ নাই তা সেহেতু আমি ওই দিকে চলে যাই যেদিকে এনিমি থাকবে বা আছে, যেদিকে এনিমি আছে আমি সেদিকে যাই। তো ওইদিকে ফাইটের আওয়াজ হচ্ছে, তো আমি সোজাসুজি যাবো এখানে উপরে উঠে তারপর আমি ওম দিয়ে মারার চেষ্টা করবো। এদিকে একটা এয়ারড্রপ ছিল, আমি যতটুকু দেখেছিলাম যে এদিকে একটা এয়ারড্রপ পড়েছিল। তো দেখা যাক এখানে কি এনিমি আছে কিনা, বা আমার এখান থেকে এনিমি দেখা যায় কিনা। ওই যে গাইজ ওই এয়ারড্রপ দেখা যাচ্ছে, কি রে ভাই গাইজ এখানে এনিমি আছে, আমি ওকে মারার চেষ্টা করব।
শুট দিলাম, লাগে নাই গাইজ। ওখানে এটা কি মারছে, পাউডার মেরে দিছে, সরি স্মোক না, স্মোক মারছে। আচ্ছা যাই হোক, আবে আর এই যে মারলাম, কই লাগে না তো, আমার ওম দিয়ে লাগে না, এটা ওম নষ্ট ওম। এই যে একটা শুট মনে হয় লাগছে। আচ্ছা গাইজ, যদি শুট লাগে তাহলে pubg ওয়ালারা কিভাবে বুঝে যে এই শুটটা লাগছে, আসলে তার হেলথ কমে গেছে, এটা কিভাবে বুঝে? এই যে আমি মারতেছি, কই লাগে না তো, একটাও লাগে না। আচ্ছা আচ্ছা, ওই যে শরীর থেকে রং পড়ে না, এটাতে বোঝা যায় যে লাগতেছে না। যাই হোক, আমি এই যে মারার চেষ্টা করলাম কিন্তু কাম হলো না, আমার একটা শটও লাগে না। <laughs> I am বট, কারণ আমি আজকে প্রথম খেলতেছি, এটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তবে অবশ্য ফ্রি ফায়ারে আমি অম চালাইতে পারি মোটামুটি, বাকি এখন pubg-তে আমি অম নিছি আইসি সেরা উস্তাদি করে আমি ভাবছি যে এখানে অম চালাইতে পারবো। এখানে গেছে আমরা বেঁচে আছি তিনজন, আর একটা এনিমি বাকি আছে। আমার টিমমেটরা বাকি সবগুলোকে মেরে দিছে। দেখা যাক আর একটা এনিমি কি আমি মারতে পারি কিনা, নাকি ওরাই মেরে দেয়। এখানে ফায়ার করতেছে ওই বারবার। ওই এনিমিটা কই আছে, কোথায় আছে, আমার খুঁজে বের করতে হবে। গাইজ আমার ভাষা একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে, কারণ আমি video তে ভয়েস দিই না সাধারণত, আর video তে ভয়েস না দিলে ভাষা ঠিক হবে না, এটাও তোমরা জানো। আর তোমরা সাপোর্ট করো গাইজ। আমার আগের একটা চ্যানেল ছিল গাইজ, এখানে একটা enemy ছিল, আমার টিমমেটরা মেরে দিছে।
We are number one.
যাই হোক, আমরা এখন চিকেন ডিনারটা পেয়ে গেছি। অম দিয়ে তো আমি খেলাতে মারতেই পারি নাই, তো আমার টিমমেটগুলোকে আমি একটু ট্রাই করতেছিলাম আর কি, যে ওর হেডটাতে মারতে পারি কিনা। ওখানে ভালোই লাগতেছিল। যাই হোক গাইজ, video টা কেমন লাগছে, আমি প্রথম কেমন খেলছি, অনেকদিন মানে এর আগে কোনো সময় pubg খেলি নাই, তো এখন কেমন খেললাম, আমার খেলাটা কেমন হলো, আমার gameplay টা কেমন হলো, তোমরা কমেন্টে জানাইবা।
Kill. Double kill.
আর আমার এই চ্যানেলটা নতুন, তোমরা একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু উঠায় দাও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
First blood.
গাইজ video টি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবা, কমেন্ট করবা এবং চ্যানেলটিকে subscribe করে পাশেই থাকবা।
Double kill.
তো দেখা হচ্ছে পরবর্তী video তে।
Double kill.
আল্লাহ হাফেজ guys.
Triple kill.